সহযোগিতা করেছেন, প্রত্যেকের শ্রদ্ধা এবং সম্মান জানাই। আমি শুধু এইটুকু বলবো, আমাদের প্রত্যেকটি সদস্য এবং সদস্যা অক্লান্ত পরিশ্রম করে প্রায় 2 থেকে 3 মাস ধরে পরিশ্রম করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সাহায্য সাহায্য চেয়ে আমাদের এই সুন্দর মণ্ডপটি তৈরি করেছেন। আমরা আজকে আপ্লুত, আমরা গর্বিত, আমাদের মন্ত্রী মশাই আমাদের কাছে এসেছেন। আমরা ওনাকে আবারও উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে ওনারা আমাদের প্রত্যেক প্রধান ম্যাডামও রয়েছেন, ওনাকেও শ্রদ্ধা জানাই। আমাদের যিনারা রয়েছেন প্রত্যেকে আমাদের উৎসব কমিটির পাশে থাকবেন এই আশা রাখছি। এবং আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা আমাদের সহযোগিতা করেছেন উৎসাহ দেওয়ার জন্য। উনাকে উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। বিশেষ কিছু বলবো না। পরিশেষে এই মঞ্চে যারা রয়েছেন এবং আমাদের সামনে যতজন রয়েছেন এবং আমাদের জলচক গোকুলচক বাজার ব্যবসায়ী সমিতি যতজন ক্রেতা বিক্রেতা রয়েছেন, প্রত্যেকে আমাদের মঙ্গলময়ী মায়ের কাছে তাদের পরিবারের মঙ্গল কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
কার্তিক বাবুকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজ শুভ মহাপঞ্চমীর পুণ্যতিথি, পুণ্যলগ্নে আমরা অতিথিবর্গকে পেয়ে কৃতার্থ হয়েছি, আপ্লুত। আমরা কৃতজ্ঞ চিত্তে অশেষ শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের যে কোনো ধরনের ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে প্রীতিমধুর করে তুলবেন এই প্রত্যাশা রাখছি। এই প্রত্যাশা প্রত্যয়ী হয়ে এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মণ্ডপের উদ্বোধক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়কে। এখন বক্তব্য রাখবেন সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়, মন্ত্রী, ভারপ্রাপ্ত মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার।
আপনাদের সবাইকে আমার প্রণাম, ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি।
চলো চলো চলো।
মঞ্চে আছেন আমাদের সম্মানীয় বিডিও সাহেব, সম্মানীয় ওসি সাহেব, সম্মানীয় প্রধান ম্যাডাম, সম্মানীয় সরকার সংঘমিতা, মৌমিতা, আমাদের সঞ্চালক বন্ধুরা, তারপর কর্মকর্তা, শিক্ষক এবং দর্শক, বাজার কমিটি।